Good morning friends, কেমন আছেন সবাই? মিরাজ ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন সকাল 7টা বাজে, আমি ছাদে চলে এসেছি। দেখুন ছাদে এসে দেখি গাছে কত বেল ফুল ফুটেছে। ফুলগুলো তুলে নিয়ে আসলাম, গন্ধে চারিদিক মম করছে, খুব ভালো লাগছিল। দেখুন আমি ব্রাশ করছি, ব্রাশ করে ফ্রেশ হয়ে নিই, তারপরে চা খাবো। দেখুন আমার হাজব্যান্ড চা বসিয়েছে, চাটা খেয়ে সারাদিন কি করি না করি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব, শেয়ার করার চেষ্টা করব। দেখুন হাত থেকে হাজব্যান্ডের পড়ে গিয়ে বাটিটা, এই হ্যান্ডেলটা ভেঙে গেল। ভালো বাটি একটা। চা হয়ে গেছে। চা টোস্ট বিস্কুট খাবো, খেয়ে তারপরে সমস্ত কাজকর্ম সারবো। চা খাওয়া হয়ে গেছে। দেখুন আমি জামা কাপড়গুলো মেশিনে দিয়ে দিলাম, কাচা হতে হতে বাকি কাজগুলো করে নেব। আমার ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার চলে এসেছি বিছানা ঝাড়বো। এই ঘরের বিছানা ঝাড়া হয়ে গেল, এবার যাই বুম্বার ঘরে গিয়ে ওই বিছানাটাও তুলে নিই। কাজকর্ম সেরে তারপর রান্না করব। কাজ পড়ে থাকলে এইদিকে রান্না করতে গেলে কাজ করতে দেরি হয়ে গেলে খুব ভাল লাগে না আমার, খুব বিরক্ত লাগে। কাজকর্ম সেরে তারপরে চান করব। বুম্বা পুজোটা দিয়ে দেবে। একটু দেরি করে রান্না বসলেও 1 ঘন্টার মধ্যে হয়ে যাবে। 3-4 দিকে বসিয়ে দেবো ব্যাস। দেখুন সব পরিষ্কার করে নিচ্ছি। রোজেরটা রোজ পরিষ্কার করে নিলে বেশি খাটনি হয় না, আর একদিন পরিষ্কার না করলেই ব্যাস ধুলো পড়ে যায়।
এই ঘরে সব মোছামুছি কমপ্লিট। এবার চলে যাই ডাইনিংয়ে। আমার আরেকটা রান্নার চ্যানেল আছে, আপনারা যদি কোনো রেসিপি দেখতে চান ওই চ্যানেলে চলে যাবেন। আমি এখানে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। Rainbow kitchen. Husband একটু বেরোচ্ছে বাইরে। ঘর ঝাড় দিয়ে নিই। একবার ঝেড়েছি সকালে, মোছার আগে একবার ঝাড় না দিলে ভালো লাগে না, পরিষ্কার হয় না ভালো। এইদিকে দেখুন কাঁচা হয়ে গেছে। চলুন যাই ছাদে গিয়ে মেলে দিয়ে আসি। কিছুক্ষণ থাকলেই হবে ছাদে, শুকিয়ে যাবে তাড়াতাড়ি। পাতলা পাতলা জামা কাপড়, রোদও উঠেছে খুব। সব কিছু মেলা হয়ে গেছে।
নিচেও কটা মেলে দিয়েছি, নিচে ব্যালকনিতে আরও কিছু মেলে দিয়েছি, সব কিছু এখানে ধরেনি। দেখুন আমি নিচে এসে ঘর মুছছি। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তুলে নিয়ে যাই। স্নান টান হয়ে গেছে, এবার চলে এসেছি রান্না করতে। দেখুন ভাত বসিয়ে দিলাম। ভাতটা প্রেশার কুকারে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, 10-15 মিনিটের মধ্যে ভাত হয়ে যায়। এদিকে ডালও বসিয়ে দিয়েছি। ডালটা মাইক্রোওভেনে সেদ্ধ করে নিয়ে এখানে ফোড়ন দিয়ে দিলাম, হয়ে গেল তাড়াতাড়ি। হয়ে গেছে ডাল। এবার ডিমের তরকারি হয়ে গেছে। রান্না বান্না কমপ্লিট। এবার গ্যাসটা মুছে নিই, তারপরে খাওয়া দাওয়া করব। দেখুন আমরা এখন লাঞ্চ করব, তাই কি রান্না করেছি আপনাদের একবার দেখিয়ে দিই। সাদা ভাত আর ডাল করেছি পেঁয়াজ টমেটো দিয়ে, মুসুর ডাল আর পাঁপড় ভাজা, লেবু আর ডিমের ঝোল। ব্যাস আজকে এই। চলুন তাহলে লাঞ্চ করে নিই। দেখুন আমার হাজব্যান্ড খাচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আপনাদের সাথে আবার ইভিনিংয়ে দেখা হবে। দেখুন জামা কাপড় তুলতে ছাদে এসেছিলাম, আকাশটা দেখে এত ভালো লাগছে, আমি একটা শট নিয়েই নিলাম। কি দারুণ লাগছে না বলুন। এখন আবার কিছু জামা কাপড় গুছিয়ে নিই। আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের।